এই ওকে নিয়ে পিড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিড়িত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে বলার ওই দুটো সোনার আমার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছেই মানুষ ও মা বাবাকে আছো এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা বাবা শিখে না আমি বৌ শিখে না আমার ও আমি আসে না মুখখানা তো বেশ তো ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাটটা এখনো কেমন চকচক করছে ইটা তো মনে হচ্ছে কেমন যেন মেয়ের মেড়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই আরো আছে দেখি দেখি না বাপের বাড়ি থেকে কি আনলে দেখি এ কি শাড়ি গো মেয়ে এ নিশ্চয় কোনো ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এর কাপড় বাবা লাল লাল এবার যাচ্ছে মা তোমাদের এখন আমাকে মানিয়েছে খুব সুন্দর মানিয়েছে ভালো খুব সুন্দর আমি শাড়িটা নিয়ে যাচ্ছি রনটু বউ যাবো শোনো রাত্রি ভালো করে আমি এসে সুটকেসটা ঘেঁটে দেখবো কিছু যেন শরীর মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বৌভাতে ভাতে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকিনি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মেয়ের কি চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ির ঝিও পড়ে না আপনি আপনার দিতে এমন একটা পারেননি যেটা পরে রন্টুর যেতে পারে তো দেখছি মা আমার মামার বিকিরি কি কি বললো তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকে এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিত্রে তেল মামাকে বিকিরি বলেছিলে চুপকার চুপকার ছোট না তুমি তো যত নষ্টের গোড়া ও সঙ্গে সঙ্গে ১৭ তারিখ কেন নিজের করে নিয়েলে এবার বুঝতে পারছি এর মতে ওরকালে বিশ ঠেলে দিলে দিদি কোথা বিশপাবি যে ঢালবে আপনি রাপে নে তো বিশের জমিদারি নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব কই বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনে দিয়ে বলেছিলেন বাড়ি যিনি গুরুজন তার পায়ে দি প্রণাম করো এঁকি কলিহত ভাগী মা থাকতে আমাকে ছোটবেলায় মাকে হারিয়েছি। কত আশা নিয়ে বাড়িতে এসেছিলাম সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে বেজে বর্দি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বৌভাত থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় বাড়ি বউ তোমার বাড়িতে দশ টা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকে করে যেতে হবে কি হলো তোলো ছেড়ে দে ছোট তুমি চুপ কর বড় দি রন্টুর বউ ভাতে যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়ে রে বাবা যাই ওনাকে বলি গিয়ে যায়